মৃত্যু জীবনের একটা চিরসার সত্য। যার বাড়িতে মৃত্যু প্রবেশ করেছে তিনিই জানেন মৃত্যুর মমত্ব কতটা। প্রিয়জনকে হারানোর পর বেদনা, সারা জীবনের মতো জ্বলন্ত চিতাটার পর আর তাকে দেখা যাবে না। আচ্ছা, মৃত্যুর মুহূর্তের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা, আজকে সেই বিষয়ে কথা বলা। আমার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত, বহুবার এমন হয়েছে সে এক্ষুনি চলে যাবে এমন সিচুয়েশন। এখনো তার অবস্থা খুব একটা ভালো নয়। গত কয়েকদিন আগে আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে যখন ওই সংকটকালগুলো হয়, অসহ্য যন্ত্রণা সহ্য করতে পারছো না, মনে হচ্ছে চোখ ঠিকরে বেরিয়ে যাবে, কেমন লাগে সেই সময়, সেই মৃত্যুর বাস্তব অভিজ্ঞতা। আমাকে সে কি বলেছিল জানেন? একটু সুস্থ বোধ করে টানা দুদিন তার চেতনা নেই, যখন ফিরে এসে সে আমাকে বলেছিল যে ওই মুহূর্তটায় মনে হচ্ছিল জগতের সমস্ত ভাই বোন আপনজন, তোমাকে, তোমার সন্তানকে সব ভুলে গেছি, শুধু মনে হচ্ছিল যে এর থেকে বেঁচে গেলে দেহটাই তখন বাধা মনে হচ্ছিল যে এর থেকে বাইরে বেরিয়ে গেলে মনে হয় ভালো থাকবো। তার মুখ থেকে এই কথাগুলো শুনলাম। এই মৃত্যু নিয়ে অনেক চর্চা করেছিলাম, মৃত্যু নিয়ে একটা সময় অনেক বইপত্র পড়েছিলাম। শাস্ত্রে আছে এই মৃত্যুর সময় যেমন ভাব থাকে সেই অনুযায়ী জন্ম হয়। মৃত্যুর সময় মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলো স্থির হতে থাকে। ডাক্তাররা মাল্টি অর্গান ফেলিয়ারের কথা বলেন, হার্ট ফেলের কথা বলেন, হৃদয় থেমে যায়, মস্তিষ্কের মৃত্যু হয়। কিন্তু জীবনে মনে রাখবেন, এই মৃত্যুর আগে মানুষ সেই স্থির ও নেত্রে ফ্ল্যাশব্যাকে তার কৃতকর্মগুলো দেখতে পায়। বিজ্ঞানও কিছুদিন আগে একটি পরীক্ষায় প্রমাণ করেছে যে হ্যাঁ, মানুষ তার জীবনের স্মৃতিগুলোকে কিছুটা রোমন্থন করে, আর সেই স্মৃতি রোমন্থন করতে করতে তার যাওয়া হয়। শেষ ভালো যার, সব ভালো তার। জীবনে ভালো ভালো কাজ করলে সেই সুখ স্মৃতিগুলো থাকবে, আর সারা জীবন অন্যের সমালোচনা নিন্দা চর্চা করলে তাহলে সেই স্মৃতিগুলো সেই সময় ভেসে উঠবে। ধর্মশাস্ত্র বলছে যে যে যেমন সেই ভাব ছেড়ে বেরিয়ে যাবে, পুনরায় পৃথিবীতে তার সেইভাবে আসা হবে। যারা জন্মান্তরবাদ ভাব মানেন তারা এটা সবসময় মনে রাখবেন, শেষের ভাবটা যেন সুন্দর হয়। আমাদের গন্তব্য সেই শান্তির পথ হোক, সারা জীবন যন্ত্রণা শেষ করে শান্তির পথ, আর শেষে সেই ভাবটা সুন্দর মধুর এনো সমাপয় হোক। মৃত্যুর সময়ের অভিজ্ঞতা ভয়াল ভয়ঙ্কর অভিজ্ঞতা। অনেকে দেখবেন চোখ বন্ধ করে বড় বড় বিস্ফারিত নেত্র করে, মৃত্যুর সময় সে বুঝতে পারে আমি ভুল কাজ করেছি, ঈশ্বর আমাকে ক্ষমা করে দাও, কিন্তু তখন সময় নেই, হেঁচকি তোলে হাঁ করে থাকে। এগুলো যাওয়ার আগে সেই বিস্মিত, আমি ভুল করেছি প্রভু, কিন্তু সময় নেই, যেতে হবে। আবার পৃথিবীতে ঘুরে ফিরে আসা। রামপ্রসাদ সেন গানে লিখছেন, মা আমায় ঘোরাবি কত, চোখ ঢাকা কলুর বলদের মতো, ওই রকম ঘুরতে থাকা। আসুন এর থেকে মুক্তি লাভ করি। এটা নিয়ে বিস্তারিত আলোচনা পরবর্তী থাকছে। পরবর্তী পর্বের সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকুন। নমস্কার।